তাহলে একজন হাত তুলেছে, তবুও ভালো করে তুলছে না, জানি না ও কি করে, আবার ভালো করে তুলে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তাহলে একটা লোককে পাওয়া গেল, একটা লোককে কি পাওয়া গেল যে ব্যাংকের সুদ আলাদা করে দেয়। হাজী সাহেব হজ করতে যাবে বলে জমি বিক্রি করে তিন বছর পাঁচ লাখ টাকা ব্যাংকে রেখে দিয়েছে। হাজী সাহেবের হুঁশই নেই যে পাঁচ লাখ টাকা তিন বছরে সাড়ে পাঁচ লাখ টাকা হয়ে গেছে। হাজী সাহেব ভেবেছে মনে হয় টাকার বাচ্চা হয়েছে। ও দেখছি প্লেনের টিকিট কেটে রেডি হয়ে মক্কায় চলে গেছে। আচ্ছা বলুন তো, ওখানে যদি হাজরে আসওয়াদে চুমু দিয়ে দিয়ে ও ঠোঁটগুলো যদি রক্ত জমে যায় কবুল হবে? টাকায় তো সুদ ঢুকে আছে। অন্তত পক্ষে ব্যাংকে টাকা রাখা হারাম, এ কথা আমি বলছি না। আপনি প্রয়োজন বিশেষে হিন্দুস্তানের মাটিতে বসবাস করেন, ব্যাংকে একটা অ্যাকাউন্ট আপনার থাক, এতে কোনো অসুবিধা নেই, কোনো ওলামাদের মত পার্থক্য নেই। তবে আপনার উচিত হবে সুদের টাকাটা অন্তত হিসাব করে বার করে দেওয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে বলতে গিয়ে বলেছেন যে আমার যে রাত্রে মিরাজ হয়েছে, ওই মিরাজের রাত্রিতে আমি জান্নাতের দিকে দেখলাম, জাহান্নামের দিকেও দেখলাম। আর রাস্তাতে অনেক ঘটনা ঘটেছে যাওয়ার সময়তে, তার মধ্যে একটা লোককে দেখলাম রক্তের নদীতে, গরম ফুটন্ত রক্তের নদীতে তাকে ফেলে দেওয়া হয়েছে। লোকটা টকবক টকবক করে রক্তের পানিতে ফুটছে, আর ওই পানিতে যেন লোকটা ছটফট ছটফট করছে। লোকটা বারবার নদীর পাড়ে আসার চেষ্টা করছে। ফেরেশতাদেরকে দেখলাম কুইন্টাল কুইন্টাল পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, লোকটার মাথাতে মারছে, লোকটার মাথা ভেঙে চৌচির হয়ে যাচ্ছে, আবার সাথে সাথে মাথা ভালো হয়ে যাচ্ছে। আমি জিবরিলকে বললাম, জিবরিল, এই লোকটি কে যার মাথাকে বারবার ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে? তখন জিবরিল বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আপনার উম্মতের ওই লোকটা যে লোকটা সুদের টাকা খেত। আমাদের এদিকে চলে, চলে না চলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদের ব্যাপারে যত নোংরা কথা বলেছেন, অন্য কোনো পাপের ব্যাপারে কথা বলেননি। তিনি বলেছেন, এক টাকা যদি কেউ সুদের টাকা খায়, তাহলে বলা হচ্ছে তার মায়ের সঙ্গে ব্যভিচার করলে যে পাপ হয় ওই পাপ হয়। যদি বলেন মৌলভী সাহেব আমরা তো ডাইরেক্ট সুদ খাই না, আলহামদুলিল্লাহ আপনি খান না, আলহামদুলিল্লাহ। তবে আমরা কিন্তু ভিতর দিয়ে ভিতর দিয়ে সুদের সঙ্গে জড়িয়ে যাচ্ছি। ব্যাংকের যে বইগুলো করা আছে, বইগুলো গিয়ে একবার মেশিনে ঢুকিয়ে ভালো করে দেখবেন, ব্যাংক ওখানে কয়েকটা ঘর করে দিয়েছে, কত টাকা জমা দিয়েছেন তার একটা ঘর, কত টাকা তুলেছেন তার একটা ঘর। আর আপনার যে দু লক্ষ টাকা আজকে দেড় বছর জমা আছে, ব্যাংক আপনাকে কত টাকা সুদ দিয়েছে, কত পার্সেন্ট, সেটাও একটা ঘর থাকে কি থাকে না? একটা লোক বলুন তো যে প্রত্যেক বছরে সুদের টাকাটা বার করে ফেলে দিই, একটা লোক বলুন। এ কে আছেন এখানে?
কেউ আছেন? মাশাআল্লাহ, একজন হাত তুলেছে, তবুও ভালো করে তুলছে না, জানি না ও কি করে। আবার ভালো করে তুলে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তাহলে একটা লোককে পাওয়া গেল, একটা লোককে কি পাওয়া গেল? যে ব্যাংকের সুদ আলাদা করে দেয়। হাজী সাহেব হজ করতে যাবে বলে জমি বিক্রি করে তিন বছর পাঁচ লাখ টাকা ব্যাংকে রেখে দিয়েছে। হাজী সাহেবের হুঁশই নেই যে পাঁচ লাখ টাকা তিন বছরে সাড়ে পাঁচ লাখ টাকা হয়ে গেছে। হাজী সাহেব ভেবেছে মনে হয় টাকার বাচ্চা হয়েছে। ও দেখছি প্লেনের টিকিট কেটে রেডি হয়ে মক্কায় চলে গেছে। আচ্ছা বলুন তো, ওখানে যদি হাজারে আসওয়াদে চুমু দিয়ে দিয়ে ও ঠোঁটগুলো যদি রক্ত জমে যায়, কবুল হবে? টাকায় তো সুদ ঢুকে আছে। অন্তত পক্ষে ব্যাংকে টাকা রাখা হারাম, এ কথা আমি বলছি না। আপনি প্রয়োজন বিশেষে হিন্দুস্তানের মাটিতে বসবাস করেন, ব্যাংকে একটা অ্যাকাউন্ট আপনার থাক, এতে কোনো অসুবিধা নেই, কোনো ওলামাদের মত পার্থক্য নেই। তবে আপনার উচিত হবে সুদের টাকাটা অন্তত হিসাব করে বার করে দেওয়া। কি বলছি বুঝতে পারছেন? আর আমাদের খালারা তো এখন ডাইরেক্ট সব বন্ধনের সঙ্গে যুক্ত। কি বলছি বুঝতে পারছেন না? ও যে মরে গেলে কি হবে ওকে আল্লাহ ছাড়া কেউ জানে না। পুরুষ মানুষ আবার দাঁত বার করে হাসছে, হাসছে কেন? তোমারই জন্য তো যায় বন্ধনে, যায় না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতা মিনকুমুল বাব ফালিয়াতাজাওয়াজ। এই যুবক, এই বিয়ে করবে, তোমার ক্ষমতা থাকলে বিয়ে করো। ক্ষমতা মানে ইমাম নববী ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, যুবক তোমার যৌবনের মানে ক্ষমতা থাকতে হবে, দুই ইনকামের রাস্তা ভালো থাকতে হবে, তিন ভালো একটা বাড়ি থাকতে হবে, চার তোমার কথা অনুযায়ী তোমার বউ চলবে এই ক্ষমতা থাকতে হবে। পয়সা কড়ি কিছু নাই, বিয়ে করে বসে আছে, চার দিনের মাথায় খেটে খেতে কিছু দিতে পারে না, বলছে বন্ধরে পঞ্চাশ হাজার লোন আন, ওই মেদিনীপুরে ফেরি করতে যাবো, ব্যবসায় যাব। কি বলছি বুঝতে পারছেন না? আর ও দেখছে আমার আব্বা গরিব মানুষ, সংসার টেকাতে হবে, আব্বা মা দিতে পারছে না, ও বাধ্য হয়ে ভ্যানাটি ব্যাগ কাঁধে নিয়ে ওই বন্ধনের স্যারেদের পিছনে পিছনে ঘুরছে। কি বলছি বুঝতে পারছেন না? ওকে তো এই কারণে তোমার সঙ্গে বিবাহ দেওয়া হয়নি। তুমি ওকে বিয়ে করেছো, ওর তিনটে মাত্র কাজ। কটা কাজ? তিনটা। এক, ও পেটে বাচ্চা ধারণ করবে। দুই, রাত দিন দুপুর যখন ইচ্ছা, তুমি যখনই চাইবে তখনই তোমার যৌবনের সুখ শান্তি ওকে দিতে হবে। তিন, ও যখন বাড়ি থাকবে না তখন ওর ছেলে মানে স্বামীর ছেলে মেয়ে তার টাকা পয়সা হেফাজত করবে। এই তিনটে ডিউটি ইসলাম ওকে দিয়েছে। কটা? তিনটে। ওকে বন্ধনে পাঠানোর জন্য তোমার সাথে বিবাহ দেওয়া হয়নি, হারাম।
মারাত্মক হারাম। চলুন আর একটু আগিয়ে চলে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই লোকটাকে দেখার পরে আর একটু আগিয়ে গেলাম, গিয়ে দেখছি একটা লোকের লোহার আকুশি দিয়ে দুই চাবালির ভিতরে এই রকম ঢুকিয়ে মুখটাকে ফেলে দেওয়া হচ্ছে। দুই, তার হাতের নখগুলোকে দেখলাম তামা দিয়ে তৈরি করা বড় বড়, এই নখ দিয়ে সে তার গায়ের বুকের চামড়া ছাড়িয়ে ফেলছে। জিবরিলকে বললাম, লোকটা কে? বলছে, এই লোকটা ওই লোক যে পরনিন্দার গীবত করত, চগলখড়ি করে করে বেড়াতো। সমাজে কিছু লোক আছে না রিপোর্টার, সারাদিন কাজে নাই, শুধু এরও রিপোর্ট নিয়ে নিয়ে বেড়ায়, গোয়েন্দাগিরি করে, করে না? করে কি করে না? করে। ওর কোনো কাজে নেই, ঠিক গ্রামের মেন সেন্টারের রাস্তায় বসে থাকবে আর শুধু বলবে, ওর বউ কোথায় যাচ্ছে বল দেখিন, ও কি করে যাচ্ছে বলতো, হ্যাঁ, প্রতিদিন বাজার করতে যায়, পয়সা পায় কোথায়, ওর এইসব কাজ। এরকম লোক আছে না নেই? প্রত্যেক গ্রামে এরকম শ্রেণীর লোক আছে। আল্লাহ তাআলা নবীকে বলছেন, নবী কখনোই নয়, আপনি এদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না যারা মিথ্যা কথা বলে এবং যারা পরনিন্দা করে। আল্লাহ তাআলা তারপর আবার বলছেন, মান্নাইল খাইরি মুতাদিন আসিম। নবী যারা ভালো কাজ করার ব্যাপারে বাধা প্রদান করে, আপনি তাদের সঙ্গে সম্পর্ক রাখবেন না। দেখবেন সমাজের এক শ্রেণীর মানুষ আছে যারা প্রত্যেক ভালো কাজের পিছনে তারা গিয়ে বেড় লাগিয়ে দিবে, আছে না নেই? প্রত্যেক ভালো কাজ, একটা জলসা হবে, সেখানে দেখবেন আস্তে আস্তে করে পাটিবাজি শুরু করে দিবে। মাদ্রাসা হবে, সেখানে গিয়ে দেখবেন কিছু লোক গিয়ে আলাদা দল করবে। মসজিদ হবে, দেখবেন কিছু লোক নিয়ে আলাদা দল করবে। এরকম লোক আছে না নেই? আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, মান্না ইল্লিল খাইরি মুতাদিন আসিম। নবী যারা ভালো কাজ বাধা প্রদান করে, আপনি তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না। আল্লাহ তাআলা আবার বলছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, যাদের কণ্ঠস্বর খুব কর্কশ, মুখের যাদের ভাষা খারাপ, আপনি তাদের সঙ্গে সম্পর্ক করবেন না। আল্লাহ তারপর আবার বলছেন, আন কানা যা মালিন ওয়া বানিন, তাদের মুখের ভাষা এই কারণে খারাপ হয়, তারা এই কারণে কথায় কথায় কসম করে, এই কারণে তারা লোকের উপরে জুলুম করে, কারণ তাদের মাল আর সম্পদ বেশি আছে দুনিয়াতে, এই কারণে। কিছু মানুষ আছে না পৃথিবীতে টাকা পয়সার গরম দেখায়, আছে কি আছে না? আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, কেউ চিনতক না, এখন রাজমিস্ত্রির ঠিকাদার হয়েছে, আল্লাহ কিছু টাকা দিয়েছে, তা মানুষকে আর দশ পয়সা দাম দেয় না, এরকম লোক আছে না? এমন বেহায়া পোশাক পরে ঘুরছে, কেরালাতে কাজ করে, চেরা লুঙ্গি পরে বাড়ি এসছে, মানে কি ছিনু আর কি হনু, বুঝতে পারছেন না? আল্লাহ বলছেন ওদের মুখের ভাষা খারাপ হয় কেন, ওরা রাগী হয় কেন, ওরা বারে বারে কসম করে কেন, ওরা মিথ্যা প্রতিশ্রুতি দেয় কেন? এই কারণে দেয় যে ওদের ধন সম্পদের জোর আছে। তাই ধন সম্পদ দিয়ে বাঁচা যাবে? যাবে? টাকা পয়সা বাঁচাতে পারবে আপনাকে? পারবে? পারবে না। পৃথিবীতে মরণ থেকে আটকানো যাবে না। বাংলাদেশের, ভারতবর্ষের বাংলার, পশ্চিম বাংলার বাঘ ছিলেন কমরেড জ্যোতিবাবু, বামফ্রন্টের নাম শুনেছেন তাই না? আপনাদের দিনাজপুরে মনে হয় বাড়ি, প্রিয়রঞ্জন দাস মুন্সি, নাম শুনেছেন? বক্তব্যের জাদুকর ছিলেন তিনি রাজনীতির, এমন বক্তব্য রাখতেন গাছের পাতা ঝরে যেত, তাই না? এমন বক্তা বেঁচে আছেন? আছেন? জ্যোতিবাবু, যার হুঙ্কারে বাঘে আর ছাগলে এক ঘাটে পানি পান করেছে, বেঁচে আছে? আছে? নেই। অসুস্থ হয়েছিলেন, কলকাতাতে মেডিকেল টিম বসানো হয়েছিল, হেলিকপ্টার নিয়ে পাহারা দেওয়া হচ্ছিল, বিদেশ থেকে ডাক্তার আনা হয়েছিল, বাঁচানো গেছে? নেই। শাহজাহান বেঁচে আছে? নেই। আলমগীর বেঁচে আছে? নেই। সেকেন্দার বেঁচে আছে? নেই। কেউ বেঁচে থাকবে না। আজকে ক্ষমতার বলে উল্টো পাল্টা কথা। এই যে দেখেছেন রাজনৈতিক মহলে ক্ষমতা আছে বলে, কি ক্ষমতা আছে বলে ওই আপনার লকডাউনে মানুষগুলোকে ঘরের ভিতরে ঢুকিয়ে দিয়ে বুলডোজার দিয়ে বাবরি মসজিদটা ভেঙে দিয়েছে, দেখতে পেয়েছেন না? হ্যাঁ, লকডাউন, কেউ ঘর থেকে বার হবে না, অথচ এদিক বুলডোজার চলবে, বাবরি মসজিদ ভাঙার কাজ চলবে, ভেঙে দিয়েছে, ক্ষমতা ছিল তাই। আল্লাহ বলছেন এদের মুখের ভাষা খারাপ হয় কেন, এরা কসম করে কেন? শুধু একটাই কারণে, এদের ধন সম্পদ বেশি তাই। আল্লাহ তাআলা তারপর আবার বলছেন ইজা তুতলা আলাইকা আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন, তাদের সামনে যখন হাদিস এবং কোরআনের কথা বলা হয় তারা তখন বলে এসব তো সে যুগের কথা, সব আজে বাজে কথা বলিও না।
বলে কি বলে না? কিছু ধনী মানুষদের কাছে এরকম বলতে যাবেন, বলতে যাবেন কিছু কথা যে ভাই এরকম করিও না, এইভাবে চলো, তা কি বলে? এই তোমাদের মৌলভী সাহেবদের শুধু আজে বাজে কথা, ওসব পুরাতন কথা বলিও না তো, এখন নিউ মডেলিং যুগ, আর এসব পুরাতন জিনিস নিয়ে বসে থাকলে হবে? বলে কি বলে না? বলে। আল্লাহ তাআলা বলছেন সানাসিমু আলাল খুরতুম, অচিরেই তাদের নাক আমি মাটিতে ঘষে দিব। সারা পৃথিবীতে যারাই বাড়াবাড়ি করেছে কেউ টিকে থাকতে পেরেছে? কেউ টিকে থাকতে পেরেছে? ক্ষমতার বল, সম্পদের বল, অর্থের বল, কেউ টিকে থাকতে পেরেছে? কেউ টিকে থাকতে পারেনি। অচিরে আল্লাহ তাআলা বলছেন সানাসিমু আলাল খুরতুম, তাদের নাসিকাগুলোকে মাটিতে দাবিয়ে দিব আমি আল্লাহ। পবিত্র আল কোরআনের অনেক কথা আপনাদের সামনে এতক্ষণ পর্যন্ত আলোচনা হয়েছে। এটা একটি মাদ্রাসার জলসা, তাই না? হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি কমিটি সব চারিদিকে এ করছে যে আমাদের ব্যাপারে কিছু বলছে না কেন। আর এটা প্রত্যেক জায়গাতে বলা উচিত, কেন এটা প্রতিষ্ঠানগুলি এইভাবেই চলে। সারা পশ্চিম বাংলাতে সাড়ে আট হাজারের বেশি মাদ্রাসা আছে, যার সরকার আপনারা দেখছেন। তো এই কথাটা শুধু শুরু করছিল, করতে শুরু করেছে, মানে দানের ব্যাপারে অ্যালার্জি মানুষের, মানে বললে আর কেউ বুঝবে না। আর রাত্রি এখন বাজে সাড়ে বারোটা, অনেক রাত হয়েছে, তাই না? বিনীত অনুরোধ, চলে যাচ্ছেন যখন একটা কথা শুনে যান, আপনার পকেটের দশটা টাকা যদি থাকে তাহলে এই গরিব মাদ্রাসায় দিয়ে যান।